নমস্কার বন্ধুরা, আমি দীপেন, স্বাগত জানাই দীপেন লাল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী ঘোষণা করেছেন টোটোর জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই টোটোর জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। আজকের দিনে টোটো বা ই রিক্সা অনেকেরই রোজগারের অন্যতম ভরসা। তবে আপনি কি জানেন এই টোটোর জন্য যদি এখন অনলাইনে আপনি রেজিস্ট্রেশন না করে থাকেন সেক্ষেত্রে হতে পারে আপনার বিরুদ্ধে পাঁচ হাজার টাকা ফাইন। আর তাই এই টোটোর জন্য অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন ফিসটা কি করে পে করতে হবে সেটাই স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগলে গিয়ে টিটিইএন লিখে সার্চ করবেন এবং প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করতে পারবেন। এরপর এই ধরনের একটা নোটিশ শো করবে। এইখানে এই যে ডাউনলোড পিডিএফ এ ক্লিক করলে এখানে আপনারা গভর্নমেন্ট অ্যাপ্রুভ যে সমস্ত সেলার রয়েছে, অর্থাৎ যারা টোটো বিক্রি করেন সেই ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর নাম এবং তাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন, যেটা পরবর্তীতে এই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে গেলে প্রয়োজন পড়বে। এই লিস্ট থেকে আপনার যে টোটো কোম্পানি তার ম্যানুফ্যাকচারারের নাম এবং অ্যাড্রেসটা নোট করে রাখবেন, এটা পরবর্তীতে ফর্ম ফিল আপ করার সময় দিতে হবে। তো যাই হোক, আমি আবারও ওয়েবসাইটে ব্যাক আসবো। এবার এখানে I understand এই অপশনে আপনারা টিক দিবেন। ক্লিক করলেই এইভাবে টোটো এনরোলমেন্ট নাম্বারের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এবার এখানে কিছু ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে, সেটা আপনাদের সাথে একটু আলোচনা করে নিই। প্রথমত এখানে যিনি রেজিস্ট্রেশন করবেন সেই ব্যক্তির একটা ভ্যালিড আধার কার্ড লাগবে, সেটা ডিজিটালি ভেরিফাই হবে অনলাইনে। তো তার জন্য আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এবং বলা হয়েছে টোটোর যে স্পিড সেটা কিন্তু পঁচিশ কিমি পার ঘন্টার থেকে বেশি হওয়া যাবে না, ম্যাক্সিমাম চারজন প্যাসেঞ্জার তোলা যাবে এবং মান্থলি যেটা চার্জ সেটা কিন্তু পে করতে হবে, নাহলে পাঁচশো টাকা পর্যন্ত ফাইন হতে পারে। আর আরেকটা জিনিস বলা রয়েছে, যদি কোনো ভুল ইনফরমেশন আপনারা দেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন এবং ট্যান ক্যান্সেলেশন হয়ে যাবে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, যে সমস্ত ন্যাশনাল এবং স্টেট লেভেলের হাইওয়েগুলো রয়েছে সেখানে পারমিশন ছাড়া টোটো চালানো যাবে না। তো এই নোটিশগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। এবার অ্যাপ্লাই করার জন্য উপরের দিকে চলে আসলে এখানে অ্যাপ্লাই ফর টিটিইএন রয়েছে, অথবা উপরের দিকেও আপনারা অপশনটা পেয়ে যাবেন। যে কোনো এক জায়গায় এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আসবে লগ ইন টু টিটিইএন। এবার এইখানে বলেছে এন্টার your mobile number. তো আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করাতে চান সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি করলেই দেখবেন উপরে দেখাচ্ছে ওটিপি সেন্ড সাকসেসফুলি, এবং ওটিপি লেখার জন্য এইভাবে একটা বক্স ওপেন হয়ে যাবে, এন্টার ফোর ডিজিট ওটিপি। তো আপনার মোবাইলে যে ওটিপি আসবে দেখবেন এই ধরনের একটা এস এম এস আসবে, তো সেই ওটিপিটা এন্টার করে এই ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই হয়ে গেলে এইভাবে অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। তো মাই অ্যাপ্লিকেশনের এখানে আপাতত ফাঁকা রয়েছে। অ্যাপ্লাই করার জন্য উপরে আপনারা এখানে অপশন দেখতে পাবেন অ্যাপ্লাই ফর টিটিইএন। এই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। এখানে টোটাল ছটা স্টেপে এই ফর্ম ফিল আপ কমপ্লিট হবে।
প্রথমেই যিনি রেজিস্ট্রেশন করবেন তার আধার নম্বর ভেরিফাই করাতে হবে। তো প্রথমেই আধার ভেরিফিকেশন হয়ে গেলে তার পার্সোনাল ডিটেলসগুলো শো করবে, সেটা ভেরিফাই করে টোটোর ইনফরমেশনটা দিতে হবে। এরপর ডিলার অর্থাৎ যার কাছ থেকে কিনেছেন তার ডিটেলস, ডকুমেন্ট আপলোড এবং শেষে গিয়ে ডিক্লারেশনকে টিক দিয়ে আপনারা পেমেন্ট করলেই কমপ্লিট হয়ে যাবে। এবার নিচের দিকে আসলে পরে সেই আধার রিলেটেড ইনফরমেশনের জন্য রয়েছে এখানে আধার নাম্বার দেওয়ার একটা বক্স। তো আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে টাইপ করে লিখবেন। আধার নাম্বার লেখার পর নিচে যে I have read এই ডিক্লারেশনে টিক দিয়ে নিচে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি করলেই এই আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেখানে একটা ওটিপি চলে যাবে। দেখুন বলেছে O T P send to register mobile number. তো সেই ওটিপিটা আপনাদের এই বক্সে এন্টার করে ভেরিফাই করাতে হবে। ভেরিফাই হয়ে গেলে পরেই আপনাদের এইভাবে সেই আধারের ডিটেলসটা অটোমেটিক ফেচ হয়ে যাবে এবং এখানে ওপরে আপনার ফটোগ্রাফ এবং নিচে আপনার বাকি সমস্ত ডিটেলসগুলো শো করবে, যেমনটা এখন আপনি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ যার আধার নাম্বার দিবেন তার নাম, তার ডেট অফ বার্থ, তারপর নিচে তার পিতার নাম অর্থাৎ ফাদার্স নেমটা, এরপর জেন্ডার এবং তার ফুল অ্যাড্রেসটা কিন্তু শো করবে। এটা চাইলেও আপনি কিন্তু আর এডিট করতে পারবেন না, কারণ অটোমেটিক এটা আধার কার্ড থেকে ডিটেলসটা ফেচ হচ্ছে। এরপর নিচে এসে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট করলে এটা সেভ হয়ে যাবে এবং পরবর্তী এই পেজে নিয়ে চলে আসবে, যেখানে রয়েছে পার্সোনাল ডিটেলস। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লাড গ্রুপ। তো যিনি আবেদনকারী তার ব্লাড গ্রুপটাকে সেটা এখান থেকে কিন্তু চুজ করতে হবে এবং এটা অবশ্যই জেনে নিয়ে সঠিকটাই আপনারা চুজ করবেন। এরপর আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এখানে দিতে হবে। সেক্ষেত্রে ব্যাংকের নাম রয়েছে প্রথমে, তো এখানে আপনারা সার্চ করেও সেই ব্যাংকটাকে আনতে পারেন, অথবা এই লিস্ট থেকে স্ক্রল করে নিচের দিকে গেলে আপনি পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা খুঁজে বের করতে পারেন। তো যাই হোক, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম এখান থেকে বেছে নেবেন। এরপর রয়েছে আইএফএসসি কোড অবলিক ব্রাঞ্চ। তো এখানে আপনার ব্যাংকের আইএফএসসি কোডটা টাইপ করতে হবে। টাইপ করেও আপনারা লিখতে পারেন অথবা এই লিস্ট থেকে খুঁজে বের করতে পারেন। তো আমি এখানে টাইপ করেই লিখছি, সেটাই সুবিধা হবে, তাহলে অটোমেটিক নিচে সেটা কিন্তু চলে আসবে। এবং নিচে এই আইএফএসসি কোডে ক্লিক করলে সেটা এখানে সিলেক্ট হয়ে যাবে এবং অটোমেটিক এই আইএফএসসি কোডের যে ব্রাঞ্চ রয়েছে সেটা ডান দিকের যে বক্সটা দেখতে পাচ্ছেন এইখানে শো করবে। তো যাই হোক, আপনারা এই আইএফএসসি কোডটা লিখে অটোমেটিক দেখবেন ব্রাঞ্চ নেম এখানে শো করছে। নিচে এসে শুধুমাত্র আপনার অ্যাকাউন্ট নম্বরটা টাইপ করে লিখবেন এবং ডান দিকে যে নেক্সট বাটন দেখছেন এই নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। নেক্সট করলে পরবর্তী পেজে নিয়ে চলে যাবে এবং এটাও দেখাবে সেভ হয়ে গেছে। এবার এখানে টোটোর ইনফরমেশন ফিল করতে হবে। দেখুন রয়েছে টোটো ডিটেলস। তো সেক্ষেত্রে প্রথমেই রয়েছে রেভিনিউ ডিস্ট্রিক্ট। এখানে আপনি যে ডিস্ট্রিক্টের মধ্যে টোটোটা চালান সেই ডিস্ট্রিক্টের নামটাকে বেছে নিতে হবে। হতে পারে আপনি অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে টোটোটাকে কিনেছেন কিন্তু বর্তমানে চালান অন্য কোনো ডিস্ট্রিক্টে, তো যেখানে আপনি চালান সেটাই হবে রেভিনিউ ডিস্ট্রিক্ট। এবং পুলিশ ডিস্ট্রিক্টে গিয়েও আপনি বর্তমানে যেখানে টোটোটাকে চালাচ্ছেন সেই ডিস্ট্রিক্টের নামটা এই লিস্ট থেকে বেছে নেবেন।
এরপর রয়েছে পুলিশ স্টেশন, তো সেক্ষেত্রে আপনার পুলিশ স্টেশনের নাম, যে এরিয়ায় আপনি চালান তার পুলিশ স্টেশনটাকে সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে আরটিও বা এআরটিও, তো এখান থেকে আপনার আরটিও বেছে নেবেন, লিস্ট পাবেন, এই লিস্ট থেকে আপনার যেটা আরটিও হবে বা এআরটিও সেটা চুজ করবেন। এবং তারপরে রয়েছে সিলেক্ট রুট অবলিক জোন, যদিও এখন এটা কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, তো এটা দেওয়ার দরকার নেই। তো এভাবেই আপনারা নেক্সট স্টেপে চলে যাবেন, আপাতত এটা সিলেক্ট করার প্রয়োজন নেই। যাই হোক, পরবর্তী স্টেপে গেলে যে অপশন রয়েছে সেটা হচ্ছে টোটো মেক বা ম্যানুফ্যাকচারার, যেটা আপনাদের শুরুতেই একটা পিডিএফ ডাউনলোড করে দেখিয়েছিলাম, সেখান থেকেই আপনারা কিন্তু এই আপনি যার কাছ থেকে কিনেছেন সেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ কিনা, যদি অ্যাপ্রুভ হয় তাহলে সেই লিস্টে পেয়ে যাবেন, তাদের নামটা থাকবে এবং অ্যাড্রেসও পেয়ে যাবেন। আর আপনার যে বিল রয়েছে টোটো কিনেছিলেন তার যদি ইনভয়েস বিল থেকে থাকে সেই বিলের মধ্যেও আপনারা এই টোটো ম্যানুফ্যাকচার কোম্পানির নাম পেয়ে যাবেন। আর যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানির নামটা যদি বিল না থেকে থাকে সেক্ষেত্রে আপনি যার কাছ থেকে কিনেছেন তার কাছ থেকে জেনে নেবেন, তারপর সেই ম্যানুফ্যাকচারের নামটা এখানে লিখতে হবে টাইপ করে। এরপর রয়েছে টোটো মডেল, কোন মডেলের টোটো আপনারটা, এটাও আপনারা সেই বিলের মধ্যেই পেয়ে যাবেন, সেই বিলের কাগজ থেকে দেখে নিয়ে সেই মডেল নম্বরটা এখানে টাইপ করে লিখতে হবে। এরপরে যে দুটো ইনফরমেশন রয়েছে, একটা রয়েছে চ্যাসিস নম্বর এবং ডান দিকে রয়েছে মোটর নম্বর। তো এই দুটো ইনফরমেশনও আপনারা বিলের কাগজেই পেয়ে যাবেন। যদি বিলের কাগজে এটা মেনশন করা না থাকে সেক্ষেত্রে আপনার টোটোর গায়ে ভালো করে লক্ষ্য করবেন, কোথাও না কোথাও এটা লেখা থাকতে পারে। মোটরের গায়ে মোটর নম্বরটা পেয়ে যাবেন আর চ্যাসিস নম্বরটা টোটোর গায়ে কোথাও পেতে পারেন। যদি সেখানে না থাকে সেক্ষেত্রে আপনি যার কাছ থেকে টোটো কিনেছেন সেই ডিলারের সাথে যোগাযোগ করে এটা জেনে নেবেন। এরপর এখানে রয়েছে মোটর পাওয়ার, যেটা দুই কিলোওয়াটের থেকে কম হতে হবে, তো সেই মোটরের পাওয়ারটা আপনাকে এখানে টাইপ করে লিখতে হবে। যদি পাওয়ার জানা থাকে তবেই লিখবেন, আর জানা না থাকলে পরে এটা আপনারা ছেড়ে দিতে পারেন, কারণ এটা অপশনাল রয়েছে। তো এটা দিলে পরে আপনি কিলোওয়াটে লিখবেন, আর না দিলে কোনো প্রবলেম নেই। এরপর হচ্ছে টোটো কালার, অর্থাৎ আপনার টোটোটা কোন রঙের সেটা আপনি টাইপ করে এখানে লিখবেন। তারপরে রয়েছে এখানে নিচে ডাব্লিউবি এসইডিসিএল মিটার নাম্বার, অর্থাৎ আপনার বাড়ির যে মিটার নাম্বার রয়েছে যেখান থেকে আপনি টোটো চার্জ করেন সেই মিটার নাম্বারটা দিতে হবে। যদি না দেন তাতেও কোনো সমস্যা নেই। এরপর রয়েছে ডিএল নাম্বার, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা, তো এটাও ইচ্ছে হলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর রয়েছে সিলেক্ট if self driven, অর্থাৎ আপনি কি টোটোটা নিজেই চালান? তো বেশিরভাগ ক্ষেত্রেই এটা ইএসই হবে, অর্থাৎ যিনি রেজিস্ট্রেশন করছেন তিনিই টোটো চালান, তো সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন। আর যদি নিজে না চালান সেক্ষেত্রে আপনাকে এখানে নো করতে হবে। আর নো করলে পরে সেই টোটোটা কে চালায় সেই ড্রাইভারের নাম এবং ড্রাইভারের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন ড্রাইভার নেম এবং নিচে রয়েছে মোবাইল নাম্বার, তো এই দুটো বক্স ফিল করবেন। এবং শেষে রয়েছে ড্রাইভিং ড্রাইভার ডিএল নাম্বার, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নাম্বার, যদিও এটা অপশনাল, না দিলেও কোনো প্রবলেম নেই। তো এই দুটো ইনফরমেশন ফিল করতে হবে। তো আমার ক্ষেত্রে যেটা আমি ফিল করছি এক্ষেত্রে ইয়েস করে দিচ্ছি, কারণ যার টোটো তিনি নিজেই চালাচ্ছেন। এরপর রয়েছে ফটো অফ the টোটো, তো আপনার টোটোর একটা ফটো তুলবেন যেটা দুশো কেবি সাইজের মধ্যে হতে হবে। তো এরপর এখানে click to upload file click করলে পরেই আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার টোটোর ফটোটাকে চুজ করে আপলোড করে দেবেন, তাহলে টোটোর ফটোটা এখানে শো করবে। এরপর নিচে রয়েছে নেক্সট, এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই পরবর্তীতে এই পেজে নিয়ে চলে আসবে, বলেছে ডিলার ডিটেলস। তো প্রথমে রয়েছে ডিলার নেম এবং নিচে রয়েছে ডিলার অ্যাড্রেস। এখানে টোটোটি আপনি কার কাছ থেকে কিনেছেন সেই ডিলারের নাম এই প্রথম বক্সে লিখবেন টাইপ করে, এবং নিচে ডিলার অ্যাড্রেসে গিয়ে তার অ্যাড্রেসটা লিখবেন। এই ডিলারের ডিটেলসের মধ্যে কি করতে হবে, আপনি যে ডিলারের কাছ থেকে টোটোটি কিনেছেন তার নাম এবং তাদের ঠিকানার তথ্যটা কিন্তু ফিল করতে হবে। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে এই যে পিডিএফটা ওপেন করে দেখিয়েছিলাম কোথা থেকে ডাউনলোড করতে হয়, তো এখানে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করা যে সমস্ত ডিলার তাদের নাম এবং অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আপনি এই পিডিএফটা ওপেন করবেন এবং যে ডিলারের কাছ থেকে কিনেছেন তার নামটা এই লিস্টে রয়েছে কিনা সেটা চেক করে দেখবেন। যদি এই পিডিএফ এর লিস্টে আপনার ডিলারের নাম থাকে তাহলে এখান থেকে তার সঠিক নাম আর ঠিকানাটাকে দেখে নেবেন এবং ওয়েবসাইটে গিয়ে সেই নাম এবং অ্যাড্রেসটা টাইপ করে লিখবেন। আর যদি এই গভর্নমেন্ট অ্যাপ্রুভ হওয়া লিস্টের মধ্যে আপনার ডিলারের নাম না থাকে তাহলে আপনি যেখান থেকে টোটোটা কিনেছেন সেই ডিলারের নাম আর তার ঠিকানাটা নিজের হাতে টাইপ করে আপনারা সেখানে লিখবেন। এবার সেক্ষেত্রে আপনার যেটা বিলের কপি সেখানেও পেতে পারেন, অথবা আপনি যার কাছ থেকে কিনেছেন তার কাছে ফোন করে নিয়ে তাদের নাম এবং ঠিকানাটা জেনে নেবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন তাদের হয়তো বিল কপি বা ডিলারের ডিটেলস নাও থাকতে পারে, কিন্তু এই দুটো তথ্য না দিলে পরে পরের স্টেপে কিন্তু আপনারা যেতে পারবেন না। তাই যার কাছ থেকে আপনি এই টোটোটি কিনেছেন, অর্থাৎ প্রথম যিনি মালিক ছিলেন তার কাছ থেকে এই ডিলারের নাম এবং ঠিকানা এই জিনিসটা আগে জেনে নেবেন, তারপর এইটা আপনারা ওয়েবসাইটে এসে ফিল করবেন। তারপর আবারও নিচে রয়েছে নেক্সট বাটন, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এই পেজে নিয়ে চলে আসবে, যেখানে রয়েছে রেফারেন্স ডকুমেন্ট ডিটেলস। তো সেক্ষেত্রে প্রথমেই বলেছে do you have an invoice, অর্থাৎ আপনার এই টোটো কেনার কোনো রিসিপ্ট রয়েছে কিনা, বিল আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন এবং সেই বিলের নাম্বারটা নিচে টাইপ করে লিখতে হবে ইনভয়েস নাম্বারের ঘরে, এবং সেই বিলের একটা ছবি আপনাদেরকে নিচে দেখতে পাচ্ছেন ইনভয়েস ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, এবং এক্ষেত্রেও সাইজ রয়েছে দুশো কেবি। তবে যাদের কাছে সেই বিলটা নেই তাদের ক্ষেত্রে কিন্তু এখানে অনলাইনে একটা ফরম্যাট দিচ্ছে, সেইটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে ফিল করে আপনাকে আপলোড করতে হবে। আর যাদের কপিটা রয়েছে তারা সেই কপিটাই আপলোড করে দিবেন, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এটা আপলোড করলাম। তো যাদের কাছে বিলটা নেই তারা কি করবেন, রয়েছে do you have invoice, এই বক্সের এখানে আমি ইয়েস করেছিলাম, এখানে আপনাদেরকে নো করতে হবে। নো করলেই দেখতে পাচ্ছেন রয়েছে এখানে please upload a self declaration এবং নিচে রয়েছে ডাউনলোড টেমপ্লেট। তো ডাউনলোডে ক্লিক করলেই এই ধরনের একটা টেমপ্লেট আপনারা দেখতে পাবেন। এবার এইটা আপনাদেরকে কিন্তু ফিল করতে হবে, ওপরে ইংলিশ ভার্সন এবং নিচে বাংলা ভার্সন রয়েছে। আমি বাংলাটাই দেখাচ্ছি, ইংলিশটাও সেম একইভাবে করতে হবে। প্রথমেই এই বক্সে আপনার নাম, অর্থাৎ যিনি টোটো চালাচ্ছেন বা যার নামে রেজিস্ট্রেশন হচ্ছে। তারপর রয়েছে S oblique D oblique O, এখানে আপনার গার্জেনের নাম অর্থাৎ বাবা অথবা মায়ের নাম। এরপরে রয়েছে এবং এখানে রয়েছে ড্যাশ ঠিকানায় বসবাস করছি, তো এইখানে আপনার ফুল অ্যাড্রেসটা লিখতে হবে, তো সেটা আপনি লিখে দিবেন। ব্যাস, উপরে এই তিনটে ডিটেলস ফিল করলে পরবর্তীতে যে তিনটে ডিটেলস রয়েছে, একটা হচ্ছে বিক্রেতার নাম, অর্থাৎ এই টোটোটা আপনি কার কাছ থেকে কিনেছেন, সেটা হতে পারে আপনি সেকেন্ড হ্যান্ড কিনেছেন সেক্ষেত্রে প্রথম পক্ষের যিনি মালিক ছিলেন তার নামটা দিবেন, আর ডিলারের কাছ থেকে হলে ডিলারের নাম এবং নিচে তার ঠিকানা আর কত টাকা দিয়ে কিনেছেন সেই মূল্যটা আপনাকে এখানে টাইপ করে লিখতে হবে। তো যারা সেকেন্ড হ্যান্ড কিনেছেন তারা যেই মালিকের কাছ থেকে কিনেছেন তার নাম, ঠিকানা এবং টোটোর দাম, আর যারা কোনো ডিলারের কাছ থেকে কিনেছেন তারা তার নাম, ঠিকানা এবং মূল্যটা। আর নিচে এসে এখানে রয়েছে আবেদনকারীর স্বাক্ষর, তো এখানে আপনার একটা সিগনেচার করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন রয়েছে ছবির পরিচয়পত্রের ধরন, তো যেখানে আপনাকে আধার, ভোটার কার্ড অথবা অন্য যে কোনো একটা ডকুমেন্ট উল্লেখ করতে হবে কোনটা আপনি দিতে চাইছেন এবং তার নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে। ব্যাস, এটা ফিল হয়ে গেল। এবার এইটাই আপনাদেরকে অনলাইনে আপলোড করতে হবে। ইংলিশ ভার্সন যদি ফিল করেন সেম একইভাবে সেই ডিটেলসগুলো ফিল করে নেবেন। এরপরে সেটা এখানে এসে আপলোড করতে হবে। তো যাদের কাছে বিল রয়েছে তারা ইয়েস করে সেই বিলের নাম্বার এবং বিলটা আপলোড করবেন, আর না থাকলে নো করে ওই ফরম্যাটটাকে আপনারা এখানে আপলোড করবেন। এরপর নেক্সটে ক্লিক করলেই এই পেজে নিয়ে চলে আসবে। এবার এখানে কিছু ডিক্লারেশন এবং কনসেন্ট রয়েছে, তো এটাতে ফাইনাল ডিক্লারেশনে টিক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট করলেই এইভাবে দেখাবে your application is submitted এবং একটা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু জেনারেট হয়ে যাবে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটাকে আপনারা নোট করে রাখবেন বা মোবাইলে এস এম এসেও আপনাদের কাছে চলে আসবে। এরপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলেই আপনাদের হোম পেজে নিয়ে আসবে, যেখানে রয়েছে পেমেন্ট পেন্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন। তো অ্যাকশনের নিচে দুটো অপশন রয়েছে, একটা রয়েছে ভিউ, একটা রয়েছে পেমেন্ট। ভিউতে ক্লিক করলে আপনি যে ডিটেলসগুলো ফিল করলেন সেগুলো শো করবে, তো সেগুলো ভালো করে চেক করে দেখে নেবেন যে ঠিকঠাকভাবে ফিল করেছেন কিনা। যদি সমস্ত ইনফরমেশন ঠিকঠাক থাকে তাহলে নিচে রয়েছে ক্লোজ অ্যাপ্লিকেশন ডিটেলস, এইখানে ক্লিক করলে আবারও ওই পেজে আসবে। এখানে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করলেই এভাবে অপশন চলে আসবে ডিপোজিটার ডিটেলস। বাঁদিকে আপনার নাম, মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং নিচে রয়েছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা টাইপ করে লিখবেন এবং নিচে আপনার পার্মানেন্ট যে অ্যাড্রেসটা সেটা শো করছে। এবার ডান দিকে পেমেন্ট অপশন রয়েছে, তো রেজিস্ট্রেশন প্লাস এক বছরের রিনিউয়ালের জন্য লাগছে সতেরোশো চল্লিশ টাকা এবং নিচে রেজিস্ট্রেশন প্লাস আঠেরো মাসের যে রিনিউয়াল তার জন্য লাগছে দুই হাজার নয়শো চল্লিশ টাকা। তো আপনি যেটা করতে চাইছেন সেটা এখান থেকে চুজ করবেন। চুজ করলেই নিচে ডিটেলসটা পেয়ে যাবেন যে কিসের জন্য কত টাকা নেওয়া হচ্ছে। তো দুই ক্ষেত্রেই রেজিস্ট্রেশন বাবদ এক হাজার টাকা নেওয়া হচ্ছে, এক ইয়ারের রিনিউয়াল ছশো টাকা, লেট ফি এখানে জিরো রয়েছে, ট্রানজ্যাকশন ফি চল্লিশ টাকা এবং ইউডিএন ফি যেটা রয়েছে, ইউডিআইএন ফি সেটা রয়েছে একশো টাকা। দুটো ক্ষেত্রেই সেম, একটা ক্ষেত্রে বারো মাসের জন্য রয়েছে হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, আর একটা ক্ষেত্রে আঠারো মাসের ক্ষেত্রে রয়েছে উনত্রিশশো চল্লিশ টাকা। তো যেটা আপনি করতে যাচ্ছেন সেটা বেছে নেবেন। এবং এই পেজে নিচের দিকে গেলে পরে রিভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করবেন। এখানে পেমেন্ট ডিটেলসটা শো করবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, নাম, কন্ট্যাক্ট নাম্বার, আরটিও এগুলো থাকবে এবং অ্যামাউন্টটা শো করবে। তো সমস্ত কিছু দেখে নিয়ে এই পেজে আবারও স্ক্রল করে নিচের দিকে গেলে পরে রয়েছে পে নাও। পে নাওতেও ক্লিক করলে পরে আপনাদেরকে এই পেজে লোডিং হয়ে পেমেন্টের জন্য যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গ্রিপস পোর্টাল সেখানে অটোমেটিক নিয়ে চলে যাবে। তো এখানে একটু সময় লাগবে, কয়েক সেকেন্ড ওয়েট করবেন, তারপরে দেখবেন সেই ওয়েবসাইটে চলে গেছে।
এরপরে স্ক্রল করে নিচে এসে এখানে ভেরিফাইড অ্যান্ড চেকড এখানে ক্লিক করে নেক্সট করবেন। তারপর এই পেজে আসবে, এখানে পেমেন্ট মোডে গিয়ে এসবিআই ই পে চুজ করবেন এবং পে থ্রু থেকে পেমেন্ট গেটওয়ে বা ব্যাংক চুজ করে আবারও নেক্সট করবেন। নেক্সট করলে এখানে আপনার জিআরএন নাম্বার জেনারেট হবে, সেটা এস এম এসও আপনাদের মোবাইলে পাঠানো হবে, তো এটা নোট করে রাখবেন। এরপর ওকে করবেন। আবারও এই পেজে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে পরে এখানে রয়েছে পে নাও বলে অপশন, পে নাওতে ক্লিক করলে পরে পেমেন্ট গেটওয়েতে চলে আসবে, যেখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো আমি এখানে ইউপিআই পেমেন্ট করব, সেজন্য সব থেকে যেটা সহজ প্রসেস আর কি, তো সেজন্য ইউপিআই এর অপশনে চলে যেতে হবে। তো নিচের দিকে গেলে দেখবেন এই যে রয়েছে ইউপিআই অপশনটা, তো ইউপিআই তে ক্লিক করলেই এখানে রয়েছে ইউপিআই কিউআর, এখানে টিক দিয়ে পে নাওতে ক্লিক করলে আপনাদের সামনে এই বারকোডটা শো করবে। এবার এই বারকোডটা স্ক্যান করে আপনারা মোবাইল থেকে এই পেমেন্টটা কিন্তু কমপ্লিট করে নেবেন। তাহলে অটোমেটিক এই পেজটা লোডিং হয়ে দেখাবে যে পেমেন্ট সাকসেসফুল। এবং চালান ডাউনলোডের জন্য একটা অপশন পেয়ে যাবেন, ভিউ চালান, এবং ডান দিকে ডাউনলোড চালান। ডাউনলোড চালানে ক্লিক করে এই চালানটাকে আপনারা ডাউনলোড করে রেখে দিবেন এবং লোডিং হয়ে এই পেমেন্ট সাকসেসফুল এই পেজটাতে নিয়ে চলে আসবে এবং নিচে অ্যামাউন্ট শো করবে। এই অ্যামাউন্টটা আগে একটু বেশি লাগছিল, এটা একটু কমেছে এখন, এবং নিচে সাকসেস দেখাবে। তো রয়েছে স্ট্যাটাসটাও সাকসেস। এরপর গো টু হোম পেজে ক্লিক করলে পরে আপনাদের সেই পোর্টালে আবার নিয়ে চলে আসবে। এখানে এখনো পেন্ডিং রয়েছে, এটা আপনারা লগ আউট করে পুনরায় যদি আবার লগ ইন করেন দেখবেন এটা কিন্তু সাকসেস মেসেজ চলে আসবে। আমি যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তো এভাবেই আপনারা পেমেন্টটা কমপ্লিট করে নেবেন। এবার পেমেন্ট হয়ে গেলে পরে আপনাদের অ্যাপ্লাই কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এরপর কয়েকদিন ওয়েট করতে হবে, এক থেকে দুই দিনের মধ্যে আপনাদের ডকুমেন্টটা ভেরিফাই হয়ে যাবে। তারপর তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনটা প্রসেসিং হবে এবং সেটা কমপ্লিট হয়ে গেলে তারপর আর একদিনের মধ্যে সার্টিফিকেট কিন্তু জেনারেট হয়ে যাবে। তো ওভারঅল পাঁচ থেকে আট দিন সময় লাগবে এখানে, এবং প্রত্যেকটা স্টেপে আপনাকে এস এম এস এবং ইমেলে মেল করে আপনাকে জানিয়ে দিবে যে আপনার অ্যাপ্লিকেশনটা কি অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা বাড়িতে বসে এখন এই টোটোর জন্য অনলাইন যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এরপরেও আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনাদের এই ভিডিও সংক্রান্ত যে কোনো সমস্যা সেখানে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন যাতে প্রত্যেকেই এই আপডেটগুলো পেয়ে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সকলকে।